বন্ধুরা, ঠিক পরীক্ষার আগে তোমাদের জন্য একশো প্রশ্ন শেয়ার করছি আমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন থেকে। সময় নষ্ট না করে পরপর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। প্রথম প্রশ্ন, পাইথনে প্রথম প্রোগ্রাম সাধারণে কী লেখা হয়? Hello world. পাইথনে কত ধরনের এক্স এক্সিকিউশন মোড আছে? দুই ধরনের। পাইথনের ক্যারেক্টার সেটে কী কী থাকে? Letter, digit, symbol. পাইথনে কিওয়ার্ড কি? Predefined reserved word. পাইথনে ভেরিয়েবল কি? ডাটা সংরক্ষণের নামযুক্ত স্থান। পাইথনে মন্তব্য লেখার জন্য কোন চিহ্ন ব্যবহার করা হয়? হ্যাশ। পাইথনে আর ভ্যালু বলতে কী বোঝায়? এক্সপ্রেশন বা মান যেটা ভেরিয়েবলে অ্যাসাইন হয়। পাইথনে I value বলতে কী বোঝায়? ভেরিয়েবল নাম যেটিতে মান অ্যাসাইন হয়। পাইথনে আইএনটি, ফ্লোট, কমপ্লেক্স কোন ডাটা টাইপ? নাম্বার। পাইথনে ট্রু ফলস কোন ডাটা টাইপ? বুলিয়ান। পাইথনে স্টার্ট স্ট্রিং কী ধরনের ডেটা টাইপ? সিকোয়েন্স। পাইথনে ডিকশনারি কোন টাইপ? ম্যাপিং। পাইথনে লিস্ট মুটেবল নাকি ইমুটেবল? উত্তর হচ্ছে মুটেবল। পাইথনের টেবিল মুটেবল নাকি ইমুটেবল? উত্তর হচ্ছে ইমুটেবল। নান কি ডেট কি ডেটা টাইপ? Special constant. অপারেটরের মধ্যে যে সিম্বলগুলো দেখতে পাচ্ছ এগুলো কী ধরনের অপারেটর? অ্যারিথমেটিক। তারপর একটা যে সিম্বলগুলো দেখতে পাচ্ছ এগুলো কী ধরনের operator? Relational operator. And or not এগুলো কি? Logical operator. Equal to, plus equal to, minus equal to কোন operator? Assignment operator. Is, is not কোন operator? Identity operator. In, not in কোন অপারেটর? Membership operator. পাইথনের টাইপ কনজারভেশন কতভাবে হয়? এক্সপ্লিসিট এবং ইমপ্লিসিট। ইনপুট ফাংশন কী কাজ করে? ইউজার থেকে ডেটা নেওয়া। ফাংশন কী কাজ করে? আউটপুট প্রদান করা। সিনট্যাক্স এরর কি? ভুল কোড লেখার জন্য এরর। লজিক্যাল এরর কি? সঠিক সিনট্যাক্স কিন্তু ভুল আউটপুট। রান টাইমের এরর কি? প্রোগ্রাম চলাকালীন এরর। ফ্লো অফ কন্ট্রোল কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে, সিকোয়েন্সিয়াল, কন্ডিশনাল আর ইটারেটিভ। If else কোন flow control? Conditional. While loop কোন flow control? Iter iterative. If statement কিসের জন্য ব্যবহার করা হয়? শর্ত যাচাই। হোয়াইল লুপ কখন থামে? যখন কন্ডিশন ফলস হয়। ফর লুপ কি দিয়ে রিড করা হয়? সিকোয়েন্স দিয়ে। ব্রেক স্টেটমেন্ট কী কাজ করে? লুপ বন্ধ করে। কন্টিনিউ স্টেটমেন্ট কী কাজ করে? বর্তমান ইটারেশন বাদ দিয়ে পরেরটিতে যায়। স্ট্রিং কনক্যাটিনেট করতে কোন অপারেটর ব্যবহার করা হয়? প্লাস। এবিসি থ্রি আউটপুট কী হবে? ABC ABC ABC. তারপরে দেখো হ্যালো আউটপুট কী হবে? ফাইভ। পাইথন আপার আউটপুট কী হবে? পাইথন বড় হাতের লেখা হবে। লোয়ার আউটপুট কী হবে? ছোটো হাতের অক্ষর হবে। এবিসি ইন ডিজিটের ফলাফল কী হবে? False. One two three is ডিজিটের ফলাফল কী হবে? ট্রু। হ্যালো স্ট্রিপ আউটপুট কী হবে? হ্যালো। এবিসি স্পিড আউটপুট কী হবে? এবিসি। পাইথন লিস্ট তৈরি করতে কোন ব্র্যাকেট ব্যবহার করা হয়? এই যে থার্ড ব্র্যাকেটের মতো। লিস্টের প্রথম ইন্ডেক্স কত থেকে শুরু হয়? Zero. One two three plus four five output কী হবে? One two three four five. Len ten twenty thirty output কী হবে? থ্রি। অ্যাপেন্ড ফাংশনের কাজ কি? নতুন এলিমেন্ট যোগ করা। পপ ফাংশনের কাজ কি? এলিমেন্ট মুছে ফেলা। সর্ট কী করে? লিস্টকে অ্যাসেন্ডিং অর্ডারে সাজায়। রিভার্স কী করে? লিস্টকে উল্টে দেয়। Max two one eight output কী হবে? Eight. Min two eight one output কী হবে? ওয়ান। পাইথনে মডিউল ইম্পোর্ট করতে কী ব্যবহার করা হয়? ইম্পোর্ট। ম্যাথ স্কোয়ার আউটপুট কী হবে? ফোর। তোমার ম্যাথ ফ্লোর আউটপুট কী হবে? ফাইভ। ম্যাথ সেইল আউটপুট কী হবে? সিক্স। র্যান্ডম র্যান্ডিন্ট কী করে কী করে? এক থেকে দশের মধ্যে র্যান্ডম ইন্টিজার দেয়। স্ট্যাটিস্টিক্স মিন আউটপুট কী হবে? ফোর। স্ট্যাটিস্টিক্স মিডিয়ান আউটপুট কী হবে? Two point five. পাইথনে ফাংশন ডিফাইন করতে কোন কিওয়ার্ড ব্যবহার করা হয়? ডিইএফ। ফাংশন ডিফল্ট প্যারামিটার বলতে কী বোঝায়? ডিফল্ট মান দেয় আর্গুমেন্ট। রিটার্ন স্টেটমেন্ট কি? ফাংশন থেকে মান ফেরত দেয়। গ্লোবাল স্কোপ বলতে কী বোঝায়? পুরো প্রোগ্রামে ভেরিয়েবল অ্যাক্সেস। লোকাল স্কোপ কী বোঝায়? শুধুমাত্র ফাংশনের ভেতরের অ্যাক্সেস। পাইথন কত ধরনের ফাংশন আছে? Built in, user defined. Len, max, min এগুলো কি? Built in function. পরবর্তী প্রশ্ন, D E F add return A plus B add এর আউটপুট কী হবে? ফাইভ। ফাংশনের আর্গুমেন্টস কত ধরনের হতে পারে? Positional, keyword, default. আচ্ছা, ই কমার্সের পূর্ণরূপ কি? Electronic commerce. ই কমার্সের প্রধান লক্ষ্য কি? বিজনেস এবং ট্রানজ্যাকশন অনলাইন করা। বি টু বি মানে কি? Business to business. B to C মানে business to customer. C to C মানে কাস্টমার টু কাস্টমার। ই কমার্সের একটি সুবিধা কি? চব্বিশ ইন্টু সাত পরিষেবা পাওয়া। ই কমার্সের একটি অসুবিধা কি? নিরাপত্তা ঝুঁকি। ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ড কোন সিস্টেমের অন্তর্ভুক্ত? Electronic payment system. Paperless bill কোনটার বৈশিষ্ট্য? Electronic payment. Modern payment cash কি? ডিজিটাল লেনদেন। অনলাইন মানি ট্রান্সফারের জন্য কী ব্যবহৃত হয়? ইএফটি। ইলেকট্রনিক ক্যাশ এর আরেক নাম কি? ই ক্যাশ। ইন্টারনেট মার্কেটিংয়ের প্রধান উদ্দেশ্য কি? অনলাইনে পণ্য প্রচার ও বিক্রি। ইন্টারনেট মার্কেটিং মার্কেটিংয়ে পার্সোনালাইজেশন মানে কি? গ্রাহকের পছন্দ অনুযায়ী সেবা দেওয়া। ইন্টারন্যাশনাল মার্কেটিংয়ের সুবিধা কি? বিশ্বব্যাপী গ্রাহক পৌঁছানো। ইন্টারনেট মার্কেটিংয়ের একটি অসুবিধা কি? প্রতিযোগিতা বেশি। ব্যানার কোনটার উদাহরণ? Web promotion. Shopping boards কি? বিভিন্ন দামের তুলনা। ইন্টারন্যাশনাল মার্কেটিংয়ে ই সাইকেল বলতে কী বোঝায়? মার্কেটিংয়ের ধাপসমূহ। অনলাইন শপিংয়ের একটি প্রোস কি? সুবিধাজনক। অনলাইন শপিংয়ের একটি কনস কি? প্রোডাক্ট না দেখে কেনা, মানে অসুবিধা। আচ্ছা, ইন্টারনেট বিজনেসের প্রধান প্রয়োজনীয়তা কি? ওয়েবসাইট। ইন্টারনেট মার্কেটিং টেকনিক্স এ কী থাকে? S E O, banner, social media. B to B অ্যাপ্লিকেশনে ইন্টারনেটের ভূমিকা কি? দ্রুত ডাটা বিনিময় করা। এক্সট্রানেটের কাজ কি? বিজনেস পার্টনারকে ডেটা অ্যাক্সেস দেওয়া। ওয়েব প্রমোশনের একটি মাধ্যম কি? ব্যানার। এক্সচেঞ্জ মানে কি? অনলাইন মাধ্যমে তথ্য বা পণ্য বিনিময়। অনলাইন মার্কেটিংয়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? সিকিউরিটি। ইন্টারনেট মার্কেটিংয়ে পার্সোনালাইজেশন কেন দরকার? কাস্টমারকে সন্তুষ্টি বাড়াতে। আর ইন্টারনেট ইন্টারনেট মার্কেটিংয়ের মাধ্যমে ব্যবসার কী বৃদ্ধি হয়? কাস্টমার রিচ ও বিক্রয় বৃদ্ধি হয়। এই মোট একশোটি প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করলাম, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্নগুলো একটু দেখে রেখো আর পাঠ্য বইতে অবশ্যই খুঁটিয়ে পড়বে। ধন্যবাদ।